আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজ ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস। তিরিশ লক্ষ শহীদের প্রতি সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের ভিডিওর আলোচনা শুরু করছি। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় শীতকালে কার্প জাতীয় মাছের ফুলকা পচা রোগ। বিস্তারিত আলোচনা শুরু করবার পূর্বে আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু ইনফরমেশন দিচ্ছি। আমি এখন আছি ঢাকার মিরপুরে। ইতোপূর্বে অনেক চাষি ভাইয়ের সাথে আমার কথা হয়েছেন, যারা ঢাকাতে অবস্থান করেন তারা আমাকে অনুরোধ করেছিলেন যে ভাই, আপনি যখন ঢাকাতে আসবেন কাইন্ডলি আমাদেরকে একটু ইনফর্ম করবেন, আমরা আপনার সাথে দেখা করব, মাছ চাষের বিষয়ে কিছু আলোচনা করব এবং হয়তো এক কাপ চা খাবো একসাথে। কিন্তু দর্শক, অনেক চাষি ভাইয়ের সাথে এরকম কথা হয়েছে, তো আসলে কার কার সাথে এরকম কথা হয়েছে এটা আমার মনে রাখাটাও ওইভাবে সম্ভব হয়নি। আর অনেক মানুষের সাথে কথা বললে তো বিষয়টা আপনারা বুঝতেই পারতেছেন যে ওইভাবে আসলে মনে রাখা যায় না। তো কাইন্ডলি ভাই, আমি যাদের নাম্বার সেভ করে রাখতে পারিনি আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আপনাদেরকে ইনফর্ম করতেছি, আমি ঢাকার মিরপুরে আগামী চার পাঁচ দিন থাকব। যদি সব কিছু ঠিকঠাক থাকে, সময় সুযোগ হয়, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, আমরা আমাদের ভিডিওর যে মূল আলোচনার বিষয় ছিল সেটাতে ফিরে যাচ্ছি। দেখুন, শীতকালে মাছের ফুলকা পচা রোগ, এটা নতুন কোনো রোগ নয়। এটা সেই অনেক বছর যাবতীয় আসলে প্রাচীন কাল থেকে, যখন থেকে বাংলাদেশে ব্যাপক পরিসরে মাছ চাষ করা হচ্ছে তখন থেকেই কিন্তু শীতকালে মাছের যে কার্প জাতীয় মাছের ফুলকা পচা রোগ, এটা কিন্তু হচ্ছে। তবে ক্ষেত্র বিশেষ পরিমিত পরিমাণটা যদি আমরা হিসাব করি, দেখা যায় যে কার্প জাতীয় মাছের এই ফুলকা পচা রোগটা কিন্তু শীতের আগ মুহূর্তে এবং শীতের শেষের দিকেই কিন্তু সাধারণত বেশি হয়। কিন্তু দেখুন, সারা পৃথিবীর কিন্তু জলবায়ু পরিবর্তন হয়েছে, এ পাশাপাশি ওই পরিবর্তনের যে হাওয়া, এটা কিন্তু আমাদের বাংলাদেশেও লেগেছে এবং বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, এটা অন্যান্য প্রাণী সম্পদের মতো কিন্তু মৎস্য সম্পদের উপরেও কিন্তু পড়েছে। এই জন্যই দেখা যাচ্ছে যেই জিনিসটা যেই সময় হবার কথা না সেটা তখন হচ্ছে, যেটা যখন হবার কথা সেটা তখন হচ্ছে না। এইটাই স্বাভাবিক। দেখেন, আমি বারবার আমার ভিডিওতে একটা কথা বলি যে মাছ চাষ হচ্ছে এরকম একটা জিনিস যে আপনি যখন কয়েক যুগ ধরে মাছ চাষ করবেন, ওই কয়েক যুগ পরে আপনি গিয়ে দেখবেন যে আপনার আজকে আবার নতুন একটা অভিজ্ঞতা হলো। আসলে প্রতিনিয়ত এরকম আবহাওয়ার পরিবর্তন ঘটবে, জলবায়ুর পরিবর্তন ঘটবে, আর নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন আপনারা আমরা সবাই হব। এইটাই হচ্ছে মাছ চাষ। মাছ চাষে আসলে জানার কোনো শেষ নেই।
যারা মনে করেন যে আমাদের অনেক অভিজ্ঞতা আছে, আমরা অনেক জানি, আমি মনে করি যে তাদেরই মাছ চাষের বিষয় সব থেকে জ্ঞান কম। যাই হোক, তো দর্শক, এই ফুলকা পচা রোগটা সাধারণত পুকুরের উপর স্তরে যে মাছ থাকে, যেমন সিলভার, বিগহেড, কাতলা, এই টাইপের মাছগুলো সাধারণত বেশি হয়। কিন্তু ইদানিং সময় আমি দেখতেছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাষি ভাইরা ভিডিও করে এবং ছবি তুলে আমাকে পাঠাচ্ছেন যে রুই মাছগুলাও ব্যাপক পরিসরে আসলে ফুলকা পচা রোগে আক্রান্ত হচ্ছে। তো দর্শক, এই ফুলকা পচা রোগটা আসলে আসে কোথার থেকে, এটার উপসর্গগুলা কেমন এবং এটার প্রতিকার কি, এই বিষয়গুলো আজকে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আমার যতটুকু অভিজ্ঞতা আমার চাষ ব্যবস্থাপনা থেকে হয়েছে সেগুলো এখন আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো দেখুন, ফুলকা পচা রোগের উপসর্গ বলতে এটা দেখুন অনেক ধরনের উপসর্গ হতে পারে, অনেকের ধরন হতে পারে ফুলকা পচা রোগের। তো আমি সাধারণত আমার চাষ ব্যবস্থাপনায় যে ধরনগুলো দেখেছি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা ধরন দেখেছি এরকম যে ধরুন এই ফুলকাটা, ফুলকাটা টোটালটা লালই থাকে, কিন্তু জায়গায় জায়গায় কালো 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 হয়ে জায়গায় জায়গায় পচে যায়। এইটা একটা উপসর্গ। আর একটা উপসর্গ দেখেছি, এই টোটাল ফুলকাটার গোড়াটা কালো হয়ে পচে যায়। আর একটা উপসর্গ দেখেছি, ফুলকার যে গোড়াটা, গোড়াটা লাল বর্ণেরই থাকে, কিন্তু মাথার দিক থেকে পচে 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 কালো হয়ে যায়। আবার আরেকটা উপসর্গ থাকে যে পুরো ফুলকাটাই একদম প্রত্যেকটা যে এরকম দাগ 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 থাকে, এটা গোড়ায় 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 কালো হয়ে যায় এবং মাঝে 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 কালো কালো হয়ে যায়। এইটা একটা ফুলকা পচা রোগের ধরন। আরেকটা ফুলকা পচা রোগ আমি দেখেছি যে ফুলকাটা স্বাভাবিক থাকে, লাল বর্ণেরই থাকে, কিন্তু এটার ভিতরে ছিট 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 যেন একটা সাদা সাদা, এই যে পিছনের দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়াল যেমন সাদা, এরকম সাদা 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 ছিট ছিট থাকে, মনে হয় যেন অ্যাসিড বা কিছু দিয়ে ফুলকাটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেকটা এরকম মনে হয়। আরেকটা ধরন আমি দেখেছি যে ফুলকাটা মোটামুটি যেমন থাকার কথা ওই রকমই আছে, কিন্তু ফুলকার যে গোড়াটা ওইটা একদমই ফ্যাকাশে সাদা বর্ণের হয়ে গিয়েছে এবং মাথার দিকটা কিছুটা গোলাপি বর্ণের হয়ে গিয়েছে এবং ফুলকার ভিতরে কিরার মতো সাদা সাদা এক ধরনের পোকা হয়। এটা একটা রোগ হয়। আর একটা রোগ দেখেছি, ফুলকা পচা রোগ দেখেছি, সেটা হচ্ছে যে ফুলকাটা লাল বর্ণেরই থাকে, কিন্তু ফুলকার যে মাথার অংশটা, ধরুন এইটা ফুলকা, ফুলকার গোড়াটা স্বাভাবিক থাকে, কিন্তু মাথার দিকটা দেখা যায় যে রক্ত জামাট বেঁধে থাকে। ধরুন কিছুটা মাছের যে বিজল, ওরকম বিজলের মতো, এবং কিছুটা হচ্ছে গিয়ে রক্ত রক্ত টাইপের মনে হচ্ছে যেন জমাট বেঁধে আছে। এইটা একটা লক্ষণ। দর্শক, চলুন আমরা জেনে নেই এই ফুলকা পচা রোগটা সাধারণত মাছের শরীরে আসে কোথা থেকে। প্রথমত এবং প্রধানত যেভাবে আসে সেটা হচ্ছে পরজীবী আক্রমণ থেকে আসতে পারে, যেমন উকুন অথবা ক্ষতিকারক ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে কিন্তু ফুলকা পচা রোগটা হতে পারে।
পাশাপাশি আরেকটা কারণে হতে পারে, অ্যামোনিয়ার পরিমাণ যদি পুকুরে বেশি থাকে তাহলে সেই পুকুরের মাছে কিন্তু ফুলকা পচা রোগ হতে পারে। আরেকটা কারণে হতে পারে মাছের যে দেহ নিঃসৃত পদার্থ থাকে, মলমূত্র বলুন বা পয় নিষ্কাশন যে ব্যবস্থাপনা, এটা ঠিকঠাক না থাকলে সেইখান থেকেও মাছের কিন্তু ফুলকা পচা রোগটা হতে পারে। এবং সাধারণত পুকুরের পানিতে দ্রবীভূত যে অক্সিজেনের লেভেল সেটা যদি ঠিকঠাক না থাকে সেই ক্ষেত্রেও কিন্তু মাছের ফুলকা পচা রোগ হতে পারে। আর অন্যতম যে দুইটা কারণ আমরা দেখি, যে দুইটা কারণে সাধারণত ফুলকা পচা রোগটা বেশি হয়, সেটা প্রথমটা হচ্ছে পরজীবী আক্রমণ, উকুন এবং অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ সংক্রমিত হওয়ার যে প্রবণতা, এটা একটা বিষয়। এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যামোনিয়া থেকে। এই অ্যামোনিয়াটা কিন্তু আমরা নিজেরা হাতে ধরে কিন্তু আসলে তৈরি করি। দেখুন এটা কিভাবে আমরা তৈরি করি। আমরা প্রচুর পরিমাণে জেনে না জেনে পুকুরে শুধু ইউরিয়া সারটা ব্যবহার করি। এখন ইউরিয়া সারটা যে আমরা দিচ্ছি, একবারও আমরা চিন্তা করি না যে ইউরিয়া সারের মূল উপাদান কি। দেখুন ইউরিয়া সারের মূল উপাদান হচ্ছে নাইট্রোজেনের সাবস্ট্যান্ট। এখন আমাদের পুকুরে যখন নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় তখন অ্যামোনিয়া হয়ে যায়, এবং আমাদের পুকুরে যখন নাইট্রোজেনের পরিমাণ অত্যন্ত বেশি হয়ে যায় তখন অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া টক্সিসিটি হয়ে আমাদের মাছ কিন্তু মারা যায়। এবং সেই অ্যামোনিয়াকেই আমরা, সেই নাইট্রোজেনকেই আমরা বস্তায় বস্তায় এনে পুকুরে ঢালতেছি। ভাই, দেওয়ারও কিছু নিয়ম আছে, সেইগুলো আমরা ভালোভাবে বুঝে শুনে বা জ্ঞান করে বা কারোর সাথে পরামর্শ করে কিন্তু দেই না। শুধু পানির কালার সবুজ করার জন্য এক চাটিয়ে শুধু অ্যামোনিয়া দিয়ে যাচ্ছি পুকুরে। এখন দিয়ে তো যাচ্ছি, এগুলো কন্ট্রোল করার জন্য যে এন্ট্রি কন্ট্রোলার কিছু ব্যবস্থাপনা রাখা উচিত আমাদের, সেগুলা কিন্তু আমরা রাখতেছি না। অ্যামোনিয়ার ডোজ করতেছি না, চিটাগুড় দিচ্ছি না, বা অ্যামোনিয়ার জন্য কোনো ওষুধ দিচ্ছি না, হররা টানতেছি না, বা পরিমিত পরিমাণটা ঠিক রাখতেছি না। সেই ক্ষেত্রে কি হয় দেখুন, শীতকালে এই প্রভাবটা কেন বেশি ফুলকা পচা রোগে পড়ে, যারা সার ব্যবহার করে তাদের ক্ষেত্রে বলছি। দেখুন সাধারণত গরমের সিজনে কিন্তু পানিতে যদি একটু দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায় মাছ কিন্তু ভেসে ওঠে, এটা একটা বিষয়। আর যখন পানিতে একটু অ্যামোনিয়া হয় পানি একদম গরম হয়ে হিট হয়ে যায়। কিন্তু শীতের সময় যে বিষয়টা ঘটে, মাছ কিন্তু সহজে ভাসে না। হ্যাঁ, কারণ শীতের সময় সবসময় পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ পানি মোটামুটি একটা লেভেলে ধরে রাখতে পারে, এইটা একটা বিষয়। এবং পানি যে হিট হওয়ার বিষয়টা, গরমের সিজনে অ্যামোনিয়া হলে পানি হিট হয়, কিন্তু শীতের সময় তো পানি তার তাপমাত্রা ধরে রাখতে পারে, পানি ঠান্ডা থাকে। এই কারণে কিন্তু সাধারণত মাছ ভাসে না। মাছ কী করে ওই পরিবেশের সাথেই আসলে অ্যাডজাস্ট হয়ে বেঁচে থাকার জন্য যুদ্ধ করতে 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 একটা সময় দেখা যায় যে সে ফুলকা পচা রোগে আক্রান্ত হয়ে যায়। এখন ফুলকা পচা রোগে আক্রান্ত হলে মাছগুলো মারা যায় কেন সেটাও দেখেন।
আমরা সবসময় দেখি যে আমাদের পুকুরের মাছগুলো এরকম এরকম করতে থাকে, মানে তার চোয়ালের কার্যক্রমটা টোয়েন্টি ফোর আওয়ার্স সে সচল রাখে। এরকম আসলে সে কেন করে? এরকম করার তার দুইটা কারণ থাকে। প্রথম কারণটা থাকে এরকম এরকম করে সে পানি নেয় ভিতর দিয়ে, পানি নিয়ে ওই পানিটা পিওরভাবে সে তার কাঁসার ভিতর দিয়ে বের করে দেয় এবং কাঁসার ভিতরে যে ফুলকা থাকে ওই ফুলকার সাথে কিন্তু প্রাকৃতিক যে খাবার পুকুরের ওইটা লেগে থাকে এবং সে সেটাকে সংগ্রহ করে ভিতরে গিলে ফেলে। এইভাবেই কিন্তু মাছ প্রাকৃতিক খাবার কিন্তু সংগ্রহ করে। কিন্তু যখন তার ফুলকাটা পচে যায় বা পচন ধরে তখন তো আর সে ফুলকাটাকে সঠিক কার্যক্রম সম্পন্ন করাতে পারে না। এই জন্যই দেখবেন যাদের পুকুরের মাছ ফুলকা পচা রোগ হয়ে মারা যায় তাদের পুকুরে দেখবেন যে অন্যান্য মাছের তুলনায় ওই মাছগুলোর স্বাস্থ্যটা মোটামুটি খারাপ হয়ে যায়। কারণ সে যখন আক্রান্ত হয় সাথে সাথেই তো আর মারা যায় না, মোটামুটি পাঁচ দিন, দশ দিন, এক সপ্তাহ বা পনেরো দিন কিন্তু সে একটা সারভাইভ করার চেষ্টা করে, সে কিন্তু ট্রাই করে যে কিভাবে বেঁচে থাকা যায়। যখন আর বেঁচে থাকা সম্ভব হয় না তখনই তো মারা যায়, তাই না? তো মোটামুটি এক সপ্তাহ দশ দিন যদি সে প্রাকৃতিক খাবার না গ্রহণ করে এবং অন্যান্য খাবার খেতে যদি অনীহা প্রকাশ করে এই ফুলকাতে পচা থাকার কারণে, এই কারণেই মাছগুলো কিন্তু শুকিয়ে যায়। এবং এরকম এরকম করার অন্যতম যে কারণটা সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে পানিতে একটা নির্দিষ্ট পরিমাণে একটা দ্রবীভূত অক্সিজেন থাকে, যেটা না থাকলে শুধু মাছ কেন অন্য কোনো প্রাণী আর পানিতে বেঁচে থাকতে পারতো না। তো মাছ সবসময় তার চোয়ালের কার্যক্রমটা এইভাবে এইভাবে সম্পন্ন করে কিন্তু তার ব্লাড এসে অক্সিজেন সরবরাহ করে। তো যখন তার ফুলকাতে পচন ধরে যায় বা ফুলকা যখন পচে যায় তখন তো এরকম এরকম করতে তার প্রচণ্ড রকম ব্যথা হয় এবং সে কিন্তু অক্সিজেন আর সরবরাহ করতে পারে না। যখন আর অক্সিজেন সরবরাহ করতে পারে না তখন কি হয়, ধরুন এরকম করলে ব্যথা লাগে, না করলে তার ব্লাডের অক্সিজেন যাচ্ছে না, কি একটা সমস্যা। তখন সে কি করে, পানির নিচে শুধু চক্কর দিতে থাকে, চক্কর দিতে দিতে কোথায় যায় নিজেও ঠিক পায় না। অনেক সময় দেখবেন যে লাফ দিয়ে পানির উপর উঠে যাচ্ছে, আবার নিচে নেমে যাচ্ছে, আবার অনেক সময় একদম দেখবেন যে মাটির নিচ থেকে শুধু ভুর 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 করে উপরের দিকে হাওয়া উঠতেছে, অর্থাৎ সে মাটির নিচে চলে গেছে, মাটির ভিতর ঢুকে গিয়েছে। এবং অনেক ক্ষেত্রে দেখবেন মাছগুলো মরে ভেসে উঠেছে, তার মুখের ভিতর দেখবেন যে মাটি লেগে আছে। এটাই হচ্ছে কারণ, মানে তখন তার অবস্থাটা খুব শোচনীয় হয়ে যায়। সে না পারতেছে এরকম করতে, আর এরকম না করলে তার অক্সিজেন সরবরাহ হচ্ছে না, বিধায় সে মারা যাচ্ছে। এটা হচ্ছে কারণ। তো দর্শক, এই ফুলকা পচা রোগটা আসলে আমরা কিভাবে প্রতিকার করতে পারি, কি করলে আমরা আসলে ফুলকা পচা রোগ হবে না? দেখেন অনেক চাষি ভাইরা আছে যে ঠিকঠাক মতো পুকুরে যে মাসিক পরিচর্যাগুলো সেগুলো আপনারা করেন না, উকুনের আক্রমণ থেকে মাছকে রক্ষা করার জন্য ঠিকঠাক মতো উকুননাশক করেন না, এবং বিশেষ করে শীতকালে অন্যান্য পরজীবী আক্রমণ থেকে মাছকে সুরক্ষিত রাখার জন্য আপনারা কিন্তু জীবাণুনাশকের ডোজটা ঠিকঠাক মতো করেন না, ঠিকঠাক মতো নুন চুন করেন না, তারপরে অ্যামোনিয়ার ডোজগুলো করেন না, পুকুরে ঠিকমতো হররা টানেন না। শীতকালে আমরা বলি যে পৌষ মাস, মাঘ মাস, অন্তত তিনটা চারটা মাস, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস, এই চারটা মাস যদি একটু শীতকালে শুধু পুকুরে সার ব্যবহারটা থেকে আপনার বিরত থাকতেন তাহলে মাছের রোগবালাই কিন্তু অনেকাংশেই কম হতো। কিন্তু চাষিভাইরা কিন্তু এই বিষয়টা মানতে নারাজ। তারা কিন্তু গরমের সময়, গরমের সিজনে যেভাবে আসলে সারটা ব্যবহার করেন, শীতের সময় ঠিক একইভাবে করেন। দেখেন, প্রাকৃতিক খাবার তো আপনারা অন্যান্যভাবেও তৈরি করতে পারেন। সারটা ব্যবহার না করে যদি সরিষার খৈল, চিটাগুড়, রাইস পালিশ, ভুট্টার গুঁড়া, আটা দিয়ে যদি আপনারা একটা দ্রবণ তৈরি করেন এবং সেটা যদি দুই তিন দিন ভিজিয়ে রেখে পুকুরে ছিটিয়ে দেন, পরের দিন বা দুই তিন দিন পরে যদি আপনারা একটা প্রোবায়োটিকের ডোজ করে দেন, তাহলে তো সারের থেকে বেশি ভালো কালার চলে আসে এবং প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা সারের থেকে বেশি হয়, ওইটাতে কোনো রিস্ক থাকে না। কিন্তু আপনারা সার দিলে তো অনেক রিস্ক থাকে। ধরেন সার দিলে অ্যামোনিয়া না হোক, অ্যাটলিস্ট মাছের তো রোগবালাই হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই না? সার দিলে আসলে শীতের সময় উপকারের থেকে ক্ষতিই বেশি হয়, আমি দেখেছি। তো যাই হোক দর্শক, তো এই ক্ষেত্রে আপনারা যে কাজগুলা করবেন, যে প্রতি মাসে একবার নুন চুন আপনারা পুকুরে করবেনই এবং এটা পরিমিত পরিমাণে করবেন। নুন চুনের উপরে আমার ভিডিও করা আছে, আজকে একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবং সপ্তাহে মিনিমাম একবার হররা টানেন, যদি সম্ভব না হয় দশ দিনের মাথায় একবার পুকুরে হররা টানবেনই, এটা ভুল করবেন না। এতে করে আপনার পুকুরের তলদেশটা কিন্তু অনেকটা ভালো পরিস্থিতি থাকবে, সুরক্ষিত থাকবে, গ্যাস বসতে পারবে না মাটিতে। ওই হররার টানে টানে কিন্তু গ্যাসটা উপরের দিকে উঠে চলে আসবে এবং মাছ যে খাদ্য খেয়ে পায়খানা করবে, এটা দেখেন যে কোনো কিছু আমরা পুকুরে দেই না কিন্তু, কেন? এটা সর্বশেষ যাওয়ার স্থান কিন্তু পুকুরের তলা। এই পুকুরের তলাটা ভালো রাখতে পারলেই আসলে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সেফ থাকে মাছ চাষ ব্যবস্থাপনা, এটা সবসময় মনে রাখবেন। এই জন্য হরাটা টানুন। পাশাপাশি যখন দেখবেন যে আপনার একটু খাবার দেওয়া বেশি হয়ে গিয়েছে বা পুকুরের পরিবেশ দেখলেও অনেক সময় বোঝা যায় যে কোন পরিবেশে বা কোন পরিস্থিতিতে কতদিন পরে আমাদের একটা অ্যামোনিয়ার ডোজ করা দরকার, এটা কিন্তু আপনারা করতে পারেন। এই অ্যামোনিয়ার ডোজটা আপনারা প্রতি মাসে একবার করেন, তাহলে নুন চুন করেন ঠিকঠাক মতো, উকুননাশক করুন, জীবাণুনাশক করুন, হররা টানুন এবং অ্যামোনিয়ার ডোজ করুন। আর প্রাকৃতিক খাবারের যে ডোজের কথাটা বলেছি, চাইলে ওইটা করতে পারেন। মাঝে মাঝে ভালো কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করুন, দেখবেন যে এমনিতেই মাছ সুরক্ষিত থাকবে। দর্শক, এখন আসুন যে ফুলকা পচা রোগ হয়ে গিয়েছে, মাছের হয়েছে, একটা দুইটা মারা গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সবসময় একটা কথা আমি বলি যে বুঝে কাজ করতে হবে, না বুঝে কোনো কিছু করলে কিন্তু প্রাণী সম্পদ কিন্তু হিতে বিপরীত হতে পারে, এটা একটা ক্ষতিরও কারণ হতে পারে। অনেক চাষি ভাই যে কাজটা করেন, একটা দুইটা মাছ মরলে আগে পুকুরে চুন দেন। দেখেন ভাই, চুনটা তো একটা ক্ষারীয় বস্তু, চুন তো অনেক ক্ষার থাকে, তাই না? তো মাছের এমনিতে ফুলকা পচা রোগ হয়েছে, তার দম নিতে কষ্ট হয়, তার ফুলকার কার্যক্রম সম্পন্ন করতে কষ্ট হয়, সেই পরিস্থিতির সাথে সাথে যদি আবার চুন দিয়ে দেওয়া হয় তাহলে কি ভাই পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যায় না? এই জন্য সবার আগে যে কাজটা করবেন, ওই আক্রমণটা বা ওই সংক্রমণটা যেন উকুন দ্বারা অন্য মাছে সংক্রমিত না হয়, এক মাছ থেকে অন্য মাছে যেন ছড়িয়ে না পড়ে, এই জন্য সবার আগে যেটা প্রথম প্রথমত আপনারা করবেন যে একটা উকুননাশকের ডোজ করে দিবেন। ভালো কোম্পানির একটা উকুননাশকের ডোজ করে দেন। যদি মাছগুলো আক্রান্ত হয় তাহলে পরের দিনই আপনারা একটা জীবাণুনাশকের ডোজ করে দেন, তাহলে অন্যান্য পরজীবীর আক্রমণ থেকে যদি অন্যান্য মাছও সামান্য পরিমাণ আক্রমণ আক্রান্ত হয় তাহলে সেইগুলা থেকেও কিন্তু ওই বিষয়টা কিন্তু রিমুভ করা সম্ভব। আর উকুননাশক জীবাণুনাশক করার পরের দিন আপনারা কিছু লবণ দিয়ে দেন, শতাংশ প্রতি হিসাব করে দিবেন। যদি পাঁচ ফিট পানি হয় তাহলে আড়াইশো গ্রাম দিতে পারেন, পাঁচ ফিটের উপরে পানি হলে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম দিতে পারেন। এই লবণটা দিয়ে দেন। এটা দেওয়ার পরে দেখবেন যে মোটামুটি একটা কন্ট্রোলিং লেভেলে চলে আসছে। তো মোটামুটি যখন কন্ট্রোল হবে তখন আপনারা যে কাজটা করতে পারেন, মোটামুটি চার পাঁচ দিন বা ছয় দিনের একটা গ্যাপ রেখে এবার আপনারা চাইলে একটা অ্যামোনিয়ার ডোজ করে দিতে পারেন। তো অ্যামোনিয়ার ডোজ করার পরে যখন দেখবেন যে মাছের মরাটা বন্ধ হয়েছে তখন কিন্তু আপনারা একটা চুনের ডোজ করে দেন, কারণ ক্যালসিয়ামের অভাব থাকলে প্রচুর পরিমাণে আক্রান্ত হয় মাছ ফুলকা পচা রোগে, এবং ক্যালসিয়ামের যদি অভাব থাকে তাহলে মাছ যে চোয়ালের কার্যক্রম সম্পূর্ণ করে এগুলা করতে তার অনেক কষ্ট হয় এবং তার শরীরের উপর অনেক প্রেশার পড়ে। এবং ক্যালসিয়ামের ঘাটতি থাকলে সাধারণত মাছের ঘা পাসরা, পর পর পাখনা পচা রোগটা বলেন বা ফাঙ্গাল ইনফেকশন জনিত যে রোগগুলা বলেন, এই রোগগুলা কিন্তু সাধারণত বেশি হয়। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। দর্শক, যে বিষয়গুলো আজকে আমি আলোচনা করলাম যে ফুলকা পচা রোগটা সাধারণত কোথা থেকে আসে, এটার উপসর্গগুলোর বিষয়ে আলোচনা করেছি, এটা না হওয়ার থেকে আপনারা কিভাবে রক্ষা পেতে পারেন সেটার বিষয়ে আলোচনা করেছি, এবং এটা হয়ে গেলে কি করবেন সেই বিষয়ে আলোচনা করেছি। আশা করছি যে আলোচনাগুলো আপনাদের জন্য অবশ্যই ফলদায়ক হবে, এবং যদি আসলে ভিডিওটা দেখে আপনারা উপকৃত হন তাহলেই কেবল আমার ভিডিওটি করার সার্থকতা থাকবে। তাই ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকে ফুলকা পচা রোগ এবং প্রতিকারের বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে একটু বেশি করে সময় নিয়ে খাতা কলমে আমি আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।